একটা প্রশ্ন আসছে, প্রশ্নটা হলো, খুতবা চলাকালীন সময়ে মুসল্লিদের করণীয় কি? অর্থাৎ যখন ইমাম সাহেব জুমাবারে খুতবা প্রদান করে, এই খুতবা চলাকালীন সময়ে মুসল্লিরা কি করবে, তাদের কাজটা কি? উত্তর দিবনি আমি, জানার দরকার আছে না? এখন আসেন প্রশ্নের উত্তর দিই যে খুতবা চলাকালীন সময়ে আপনি কি করবেন। প্রথম কথা হলো, হযরতে সাইয়্যিদুনা সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা খুতবা পাঠের সময় মসজিদে উপস্থিত থাকো এবং ইমাম সাহেবের কাছাকাছি থেকে খুতবা শ্রবণ করো। মসজিদে উপস্থিত থাকো এবং ইমাম সাহেবের কাছাকাছি, ইমাম সাহেবের কাছে এসে খুতবা শ্রবণ করো। কেননা খুতবা পাঠের সময় যে ইমাম থেকে যতটুকু পরিমাণ দূরত্ব থাকবে সে জান্নাতের মধ্যে ততটুকু পিছিয়ে থাকবে। যত বেশি আপনি কাছে থাকবেন ইমামের, জান্নাতের মধ্যেও আপনি তত বেশি কাছে থাকবেন। আর যদি দূরে থাকেন, জান্নাতের মধ্যে আপনি দূরে থাকবেন। তারপরে তাজেদার রিসালাত নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমাম জুমার খুতবা দেওয়ার সময় কথা বলে তার উদাহরণ হলো গাদার মতো। কিসের মতো? গাদা। অর্থাৎ যে কথা বলে সে গাদার মতো। আর ওই সময় কোনো ব্যক্তি যদি আপনার পাশে কথা বলে, তাহলে আপনি আপনার জবান দ্বারা তাকে চুপ করতে বলা এটা নিষেধ। অর্থাৎ এই মাতিস না, আমার মুখ দিয়ে এই কথাটা কোয়াও যাইত না, এটা নিষেধ। তারপরে হলো যে সমস্ত কাজ নামাজের মধ্যে হারাম, যে সমস্ত কাজ নামাজের মধ্যে হারাম। আপনি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ান, আপনি কি তখন ভাত খাইতে পারবেন? কোনো কিছু খাইতে পারবেন? ঘুমাইতে পারবেন? কারোর সাথে কথা বলতে পারবেন? কেউ সালাম দিলে জবাব দিতে পারবেন? কেউ যদি আসে তখন আপনি নামাজরত অবস্থায় কি তারা সামনে যাওয়ার হুকুম দিতে পারবেন? অর্থাৎ নামাজে দাঁড়ানোর পরে যে সমস্ত কাজ হারাম, খুতবা চলাকালীন সময়ে প্রত্যেক মুসল্লির জন্য ওই সমস্ত কাজ হারাম। কথা কি বোঝা গেছে? অর্থাৎ নামাজের আল্লাহু আকবার বলে নিয়ত বান্ধার পরে আমার কথা বলাও যায় না, খাওয়াও যায় না, কেউ ধমক দেওয়াও যায় না, কেউ এই কথা বলা যায় না যে তুমি চুপ থাকো। এই কথা বললে আপনার নামাজ থাকবে?
তাইলে নামাজের মধ্যে যে সমস্ত কাজ নিষেধ, খুতবা চলাকালীন একজন মুসল্লির উপর ওই সমস্ত কাজ নিষেধ। আচ্ছা, এখন দেখ, এখন আপনারা ভাববে দেখেন, যদি আপনার সাইডে কেউ কথা বলে খুতবা চলাকালীন সময় আপনি কি মুখ দিয়ে না করতে পারবেন? না করতে পারবেন? পারবেন না। তারপরে আসেন, ইশারা দ্বারা নিষেধ করা জায়েজ আছে খুতবা চলাকালীন সময়, ইশারা দ্বারা। অর্থাৎ কেউ যদি অতিরিক্ত কিছু করে আপনি হাত দিয়ে ইশারা দেবেন চুপ করো, কারণ খুতবা চলতেছে, তবে জবান চালাতে পারবেন না। তারপরে হলো বুজুর্গানে দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, খুতবা চলার সময় নামাজের যে আত্তাহিয়াতু পড়ার সময় দুজানো হয়ে বসেন, এইভাবে বসা এবং প্রথম খুতবার সময় নামাজের মতো হাতটা এইভাবে বেঁধে রাখা এবং দ্বিতীয় খুতবার সময় হাতটাকে উরুর উপরে রাখা, অর্থাৎ তাশাহুদ করার সময় যেভাবে হাতটা রাখেন এইভাবে রাখা। যদি এইভাবে রাখতে পারেন খুতবার সময়টা, তাহলে আপনার দুই রাকাত নামাজ আদায় হবে, দুই রাকাত নামাজ আদায় হবে। ইমাম সাহেব যখন খুতবা দেয়, প্রথম খুতবার সময় নামাজের সুরতে বসে হাতটা এইভাবে বেঁধে রাখবেন, পারবেন না? তারপর যখন দ্বিতীয় খুতবা দিবে তখন হাতটাকে উরুর উপরে রাখবেন, যেভাবে তাশাহুদ করার সময় রাখেন। এইভাবে যদি রাখেন দুই রাকাত নামাজ আদায় হয়। এবং যখন আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা বলেন, খুতবার মধ্যে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক শুনলে মনে মনে দুরূদ শরীফ পড়তে হবে, মুখ দিয়ে আওয়াজ করে দুরূদ শরীফ পড়া যাবে না। তারপরে খুতবা পাঠের সময় মসজিদে হাঁটাহাঁটি করা হারাম। খুতবা পাঠের সময় মসজিদে হাঁটাহাঁটি করা হারাম। এবং ওলামায়ে কেরাম বলেন, খুতবা চলাকালীন সময়ে কেউ যদি মসজিদের মধ্যে আসে, খুতবা চলতেছে এই সময় যদি কেউ মসজিদে আসে, সে মসজিদের যে জায়গার মধ্যে আইসা জায়গা পাইছে এই যেখানে বুঝে গেল, অর্থাৎ সে সামনে যেন না পারে। অনেক আছে না যে একজনের গাড়ির মাঝে হাত দিয়ে হাত দিয়ে সামনে আছে না এরকম মুসল্লি, খুতবা চলতেছে আর হে বেটায় ফাঁক করে করে সামনে আয়, এটা হারাম। খুতবা চলাকালীন সময়ে কোনো মসজিদের মধ্যে যদি কোনো মুসল্লি আসে, সে যে জায়গায় আইয়া প্রথম জায়গা পাইব এখানে বুঝে দিবে, সামনে আসার কোনো হুকুম নাই। আর আমরা কিতা করি, আমরা অতি আবেগী মুসলমান, যদি একটা চেয়ারম্যান বা মেম্বার আয়, আমরা কিতা করি, এদিকে খুতবা চলতেছে, আমরা সামনে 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 সম্মানী ব্যক্তি এই জন্য হই না আমরা, ওই সামনে সামনে দেন, আর এদিকে ইমাম সাহেব খুতবা দেয়। তা আপনি জুমাবারে মসজিদ আছেন সওয়াবের জন্য, আইসা যদি আপনি হারাম কাজই করলেন, তো মসজিদে আসার কি প্রয়োজন? এই মসজিদ এমন একটা জায়গা, এখানের মধ্যে বাদশার যেই মর্যাদা, ফকিরেরও একই মর্যাদা।
প্রধানমন্ত্রীও যদি আসে আপনার এই হুকুম নাই যে আপনি তারা সামনে দেন। মসজিদে কোনো প্রধানমন্ত্রিত্ব নাই, মসজিদে কোনো নেতাগিরি, মসজিদে কোনো বাবুগিরি নাই। মসজিদে সবাই সমান, সকল মুসল্লির সমান অধিকার। কেউ রে আপনি সামন থেকে তুলে নিচে পিছে ফালাইতে পারবেন না, আবার কেউ রে পিছ থেকে সামনেও আনার অধিকার আপনার নাই। অন্যান্য সময় পারবেন, যেমন এখন খুতবাও চলে না, বয়ানও চলে না, নামাজও চলে না, ওই সময় আপনি বলতে পারেন যে ভাই আপনি সামনে এসে বসেন। কিন্তু যখন খুতবা চলতেছে, নামাজ চলতেছে, হুজুরে বয়ান চলতেছে, তখন দেখা যায় আপনি একজন মানুষ আসছে, তারে সামনে দেন, সামনে দেন, ঠেলাইয়া সামনে হবে। এই সমস্ত কাজ ইসলামে হারাম, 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 মনে রাখবেন। তারপরে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, খুতবা চলাকালীন সময়ে গার ফিরিয়ে দেখাও হারাম। গার ফিরানো বোঝেন, এই যে আমি সোজা হয়ে দাঁড়াইলাম, সোজা হয়ে বসলাম, কেউ আসছে, আমি এইভাবে গাড়টা ঘুরাইয়ে দেখলাম, হারাম। কারণ খুতবা চলতেছে, খুতবা চলার সময় গার ফিরানো হারাম। তাহলে মাসলা বুঝে আসছেন আপনারা? যদি বুঝে আসে তাইলে আর কোনো কথার দরকার নাই, এতটুকুই যথেষ্ট আমলের জন্য। আর যদি কেউ না বুঝে থাকেন, আপনি এখন দাঁড়াইন, এখন দাঁড়াইয়া বলেন যে হুজুর বুঝি নাই, আবার বলেন। পরে আমি যা ওয়াজ করি, প্রতি শুক্রবারে যা বয়ান করি, আমার পিছে সমালোচনা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আমি যখন বয়ান করব তখন দাঁড়াইয়া বলবেন যে হুজুর আপনার এই বয়ানটা ভুল, অথবা আপনি এই কথাটা কই পাইছেন দেখান, অথবা হুজুর আমার আপনার এই কথাটা বুঝি নাই, আবার বুঝাইয়া বলেন। আমি একশো বার বুঝাইতে রাজি, আমি একশো বার বুঝাইতে রাজি। কিন্তু আপনারা যদি আমার জুম্মার পরে গিয়া ওই হুজুর এইটা হয়েছে, এইটা হয়েছে, এমনি হয়েছে, তেরা হয়েছে, সোজা হয়েছে, এটা হলো মুনাফিকের আলামত, মুনাফিকের আলামত। আমার কোনো সমস্যা হলে আমারে বলবেন, আমার কোনো দোষ ত্রুটি ভুল দেখছেন আমারে বলবেন, তাইলে সংশোধন হওয়ার দায়িত্বটা আমার, অন্য কেউ না। যে জায়গায় আপনার হাতে যদি ব্যথা হয়, ওষুধটা আপনার হাতে লাগাইতে হবে, পায়ে লাগাইলে হবে না। ইমাম সাহেবের দোষ ইমাম সাহেবরে একলা বলবেন, ইমাম সাহেবরে একা গিয়া হুজুর আপনার এইটা সমস্যা আছে, বা আপনার চলাফেরাটা এইভাবে করেন, আপনার কথাবার্তাটা এইভাবে বলেন, তাইলে ইমাম সাহেব সংশোধন হয়ে যাবে। সংশোধন না হইলে পরে আপনি পাবলিকের সামনে বলবেন। আর আমার প্রত্যেকটা, আমি আবার বলি, আমার বয়ানে কোনো ভুল ত্রুটি হলে বা না বুঝলে আবার প্রশ্ন করবেন, এটা আমি আপনাদের কাছে দাবি রাখলাম। তবে পিছনে সমালোচনা করবেন না, এটা মুনাফিকের আলামত, মনে রাখবেন। তাহলে যে প্রশ্ন আসছে এই প্রশ্নের উত্তরটা আপনারা পাইছেন না? আর এই কিতাবটা সবাই কেনার চেষ্টা করবেন।